জেলাস্তরীয় বিজ্ঞান অভীক্ষায় কৃতীদের পুরস্কার বিতরণ করা হলো রবিবার। এদিন দুপুরে raiganj শহরের একটি হোটেলে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করেছিল বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলা কমিটি। মূলত গত সেপ্টেম্বর মাসে জেলা জুড়ে যে বিজ্ঞান অভীক্ষার আয়োজন করা হয়েছিল, সেই পরীক্ষায় যারা কৃতি হয়েছেন এমন 30 জনের হাতে এদিন পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়াও বিজ্ঞান কেন্দ্র ভিত্তিক পুরস্কারও রয়েছে। বিজ্ঞান অভীক্ষা 2023-এর জেলা কনভেনার কৌশিক দত্ত জানিয়েছেন, ছেলে মেয়েদের স্কুল স্তরে বিজ্ঞান মনস্ক করে তুলতে এই আয়োজন করা হয়।
আজকে আমাদের হচ্ছে গোটা জেলা জুড়ে যে 14ই সেপ্টেম্বর আমরা পরীক্ষা অভিক্ষা নিয়েছিলাম, তার আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, জেলাগত পুরস্কার বিতরণ।
কতজন এই পুরস্কার পাচ্ছেন?
এখানে মোট জেলাগতভাবে আমরা 30 জন পুরস্কার পাচ্ছি, ক্লাস 4 থেকে 10 অবধি মোট 30 জন। আমরা ফার্স্ট সেকেন্ড থার্ডকে দিচ্ছি, 30 জন পুরস্কার পাচ্ছে।
জনেরও প্রাইজ আজকে দেওয়া হবে।
তাছাড়াও আমরা বিভিন্ন বিজ্ঞান কেন্দ্রিক, আমাদের গোটা জেলায় 6টা বিজ্ঞান কেন্দ্র আছে, তাদের সেই কেন্দ্রগত পুরস্কারগুলো এখানে যেমন raiganj টা দেওয়া হচ্ছে, বিভিন্ন কেন্দ্র একইভাবে পুরস্কার দেওয়া হবে। এর উদ্দেশ্য হচ্ছে যে এই যে বিজ্ঞান অভীক্ষা আমরা গোটা জেলা জুড়ে 4 থেকে 10 অবধি নিয়ে থাকি বাংলা এবং ইংরাজি উভয় মাধ্যমের ছাত্রছাত্রীদের, যে প্রত্যন্ত মাধ্যমের যে ছেলেমেয়েরা যারা আছে বিভিন্ন স্কুল, গ্রামগঞ্জ স্কুলগুলোতে পড়ে, ওদেরকে যে এই যে OMRC দিয়ে কম্পিটিটিভ MCQ, মানে আগামী দিনে যারা সর্বভারতীয় পরীক্ষাগুলোতে যারা তারা ভালোভাবে প্রবেশ করতে পারে বা উত্তীর্ণ হতে পারে, তার জন্য ছোটোবেলা থেকে ওদেরকে তৈরি করে দেওয়া এবং বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি করা।